আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন তারা গুজরাটি ব্রাইডাল লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। আর লেহেঙ্গা থাকতেছে নেট ফ্যাব্রিক্সের উপরে মিনাকারি কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর এত পর্যাপ্ত পরিমাণ ঘের আছে, এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। চাইলে আপনারা এই লেহেঙ্গাটা আমাদের শোরুমে এসে হাতে ধরে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা আর সুতার কাজ করা, বিভিন্ন সুতার কাজ করা আছে। তো আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন লেহেঙ্গাটা এত প্রিমিয়াম কোয়ালিটি একটা লেহেঙ্গা আর এত গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে, আর আপ টু বটন কাজ করা হবে। আর এটা আমি দূর থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। আর লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা। 25,500 টাকা হলে লেহেঙ্গাটা আমাদের কাছে নিতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণ ঘের আছে, কেন কেন আছে। আর এই লেহেঙ্গার সাথে দুপাট্টা টপস পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গার দুপাট্টা টপস আমাদের দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার দুপাটার প্যানেলটা দেখেন, খুবই একটা ইউনিক একটা আপনার প্যানেল পেয়ে যাবেন। দেখেন আমলা কাট করা আছে, খুবই ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে হলো আপনার ওনার বডির কাজটা দেখেন, বডির শেপটা খুবই সুন্দর লাগতেছে দেখতে, একটা গাছের মতো একটা শেপ দেওয়া আছে। আর এরপরে আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসের কাজটা হচ্ছে খুবই গর্জিয়াস। দেখেন দুই হাতে কাজ করা হবে এবং আপনার সামনে পিছনে ডাবল কাজ করা হবে। তাহলে চাইলে আপনারা থ্রি কোয়ার্টার বা ফুল হাতে তৈরি করতে পারবেন। তো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আপনার। এটা হচ্ছে আপনার হাতের কাজটা, একেবারে সম্পূর্ণ একটা নতুন স্টাইলের কাজ করা আছে। দেখেন সিকোয়েন্সের কাজ করা, আপনার মিনাকারি কাজ করা আছে, আর নেট ফ্যাব্রিক্সের উপরে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এটা হাতার কাজ, এটাও হাতার কাজ থাকবে। আর এটা হচ্ছে হলো আপনার পিঠের কাজ, সামনে পিছনে ডাবল কাজ করা আছে। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 25,500 টাকা। যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে লেহেঙ্গাটা আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই চ্যানেলটাকে, আমাদের এই লেহেঙ্গাটা যদি আপনারা শোরুমে ভিজিট করে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি ১০৭-৮, জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।